যারা এখন পর্যন্ত তিন মিনিট চব্বিশ সেকেন্ডে সেই ভিডিওটি দেখেন নাই তাদের জন্য খুশির খবর, একটু ধৈর্য ধরেন পেয়ে যাবেন।
মিডিয়ার ঠিকমতো কিছু বুঝতামই না। এখন পর্যন্ত যতটুকু করি সেটা গড গিফটেড থেকে, যতটুকু আল্লাহ দিয়েছে ওই।
অনলাইনে ঢোকাই যাচ্ছে না, যেখানেই ঢুকি সেখানেই শুধু শুনি তিন মিনিট চব্বিশ সেকেন্ড, তিন মিনিট চব্বিশ সেকেন্ড, তিন মিনিট চব্বিশ সেকেন্ড শুনতে শুনতে মাথা গেল।
কোন অভিনেত্রী নাকি তিন মিনিট চব্বিশ সেকেন্ডের একটা মুভি রিলিজ হয়েছে, কি চিনেন তাকে?
তিন মিনিট চব্বিশ সেকেন্ডের মুভি রিলিজ হয়েছে, এই মুভি দেখার জন্য হাজারো মানুষ পাগল হয়েছে। ভাই রে ভাই, যারা এখন পর্যন্ত দেখেন নাই তাদের উদ্দেশ্য বলি ভাই, পুরাই মাথা নষ্ট ছিল। শোষা আপু, আফরিন এদেরটা তো কি, তার থেকে বেশি ইন্টারেস্টিং ছিল।
শশা আপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড।
হয় ঠিকই বলেছে, শশা আফার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ পুরো দেশটারে কাঁপায় দিল তিন মিনিট চব্বিশ সেকেন্ড। তিন মিনিট চব্বিশ সেকেন্ডে কি চমকটাই না দেখাইছে, পুরো দেশটারে পাগল কইরা দিছে। এখন টিকটকে ঢুকলেও শুধু শুনি তিন মিনিট চব্বিশ সেকেন্ড, ফেসবুকে ঢুকলেও শুধু শুনি তিন মিনিট চব্বিশ সেকেন্ড, মানে অনলাইনে যেখানে ঢোকা যাচ্ছে না কে সব জায়গায় শুধু শুনছি তিন মিনিট চব্বিশ সেকেন্ড। মানে তিন মিনিট চব্বিশ সেকেন্ড এই বিষয়টি এত পরিমাণ ভাইরাল হয়েছে, যেখানে ঢোকা যাচ্ছে শুধু তাই শোনা যাচ্ছে। কিন্তু তিন মিনিট চব্বিশ সেকেন্ডের এই বিষয়টি এত পরিমাণ ভাইরাল হয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে আরোহী মিম কোনো মুখ খোলে নাই এখন পর্যন্ত। জানি না এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত মুখ খোলে নাই কেন, একমাত্র সেই ভালো জানে। যদি কখনো মুখ খোলে তিন মিনিট চব্বিশ সেকেন্ডের এই বিষয়টা নিয়ে, তখন আপনাদের মাঝে নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে আবারও জানিয়ে দেব। তো এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।